আসসালামু আলাইকুম সবাইকে, আমের শুভেচ্ছা। এই যে আমার বাগান, এই বাগানের কি সুন্দর আম ধরে আছে। নিচু অবস্থায় দেখেন কত সুন্দর সুন্দর আম ঝুলতেছে। এই আমার বাগান, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আলহামদুলিল্লাহ। এই আম খিরসাপাত আম, চাঁপাইনবাবগঞ্জের GI পণ্য, সবচেয়ে সুস্বাদু এই সেই আম। এই সেই বাগান, এটা একটা জায়গা অনেক বড়, আমও আছে আলহামদুলিল্লাহ, ভালোই আম আছে। আপনাদের এখন মধুর মতো মিষ্টি একেবারে, মাশাআল্লাহ। যারা খেয়েছেন তারাই একমাত্র এর স্বাদ উপভোগ করতে পেরেছেন। এগুলো হলো ফজলি আম, সেই বড় বড়। এই ফজলি আম সবভাবেই খাওয়া যায়, কাঁচা আম খাওয়া যায় কাসন্দি দিয়ে, তারপরে ভর্তা করে আচার বানায়, পাকা আম তো খাওয়া যায়, সবাই জানেন। এই সেই শেরে বাংলা ফজলি আম। শেরে বাংলা একসাথে বসে 40টা এই ফজলি আম খেয়ে ফেলতো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।